খাওয়া দাওয়া বলতে আমরা চাল আর মাংস এনেছি, রান্না হয়ে গেছে। আমরা এখানে খাওয়া দাওয়া করার পর আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব।
মেনুতে গরম ভাত আর মাংসের ঝোল। না, এ কোনো পিকনিক নয়, বরং ২১শে জুলাইয়ের শহীদ সমাবেশে যাওয়ার আগে এই ছবিই দেখা যাচ্ছে হুগলির ডানকুনিতে। ডানকুনির মাইতিপাড়ায় পিকনিকের মসলেন তৃণমূল কর্মী সমর্থকেরা। খানাকুল ২ নম্বর ব্লকের জগৎপুর গ্রামের ৬২ জন যাচ্ছিলেন ধর্মতলায়। দেরি হয়ে যাওয়ার জন্য শহীদ সমাবেশে পৌঁছাতে পারেননি ঠিকই, কিন্তু ডানকুনির জাতীয় সড়কের ধারে শুরু করলেন রান্না বান্না। দেদার খাওয়া হলো মাংসের ঝোল আর ভাত। যদিও খাওয়া দাওয়া শেষে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবেন বলে জানান তৃণমূল নেতা।
আমরা জগৎপুর গ্রাম পঞ্চায়েত থেকে আসছি ধর্মতলায় ২১শে জুলাই। এখন আমাদের খাওয়া দাওয়া বলতে আমরা চাল আর মাংস এনেছি, রান্না হয়ে গেছে। আমরা এখানে খাওয়া দাওয়া করার পর আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব। আমরা প্রায় ৬২ জন। হ্যাঁ, আমরা বেরিয়েছিলাম ধরুন সাতটা, সকাল ৭টা। আমরা প্রত্যেক বছরই যাই, শুধু বাসে নয়, আমাদের পঞ্চায়েত থেকে আরও গোটা ছয়েক টাটা সুমো গেছে। হ্যাঁ, অবশ্যই দিদির বার্তা আমরা শোনার জন্যই যাচ্ছি। আমার নাম প্রশান্ত মাঝি। গোপালই দিবে তো, দিক না, যে কোনো ওটা ডাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।